আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ইউটিউবে আমাকে একজন কমেন্ট করেছিল তার মেশিনের ব্যাপারে, রবিন ইঞ্জিনের ব্যাপারে, অর্থাৎ পেট্রোল ইঞ্জিন, যেটা কনক্রিট ভাইব্রেটরে বা কনস্ট্রাকশন প্রজেক্টে অনেক কাজে ব্যবহার হয়। তো তার কমেন্টটা ছিল যে ভাই, আমার রবিন ইঞ্জিন জোর দিলে বা প্রেশার বাড়ালে, পাওয়ার বাড়ালে সাথে সাথে বন্ধ হয়ে যায়, এটার কারণ কি? তো আজকের এই বিষয়টাই আপনাদের দেখাবো বা জানাবো যে রবিন ইঞ্জিনের পাওয়ার বাড়ানোর সাথে সাথে বন্ধ হয়ে যায় কি কারণে এবং কিভাবে আমরা এটা সমাধান করতে পারি। তো আমার যে বন্ধু, যে ভাই কমেন্ট করেছিল, তার আসলে নতুন কিছু শিখার বা নতুন কোনো বিষয়ে জানার অনেক আগ্রহ আছে, আর এটি এই বিষয়টা আমার আসলে অনেক বেশি ভালো লেগেছে, আর তার জন্যই আমার এই ভিডিওটা করা। তো চলুন শুরু করি যে যে কোনো পেট্রোল ইঞ্জিন বা রবিন ইঞ্জিন পাওয়ার বাড়ানোর সাথে সাথে, প্রেশার বাড়ানোর সাথে সাথে কি কারণে বন্ধ হয়ে যায় এবং সেটা কিভাবে আমরা সমাধান করতে পারি। চলুন শুরু করি। তো এই যে এখানে দুইটা রবিন ইঞ্জিন পড়ে আছে, এ কদিন প্রতিদিন ঢালাই ছিল, এ কারণে রিভিউ করতে পারি নাই। তো আগামীকাল হয়তোবা এটা রিভিউ করতে পারবো, সময় হবে। যাই হোক, কাজের কথা বলি। যে কারণে পাওয়ার বাড়ানোর সাথে সাথে মেশিন বন্ধ হয়ে যায়, অর্থাৎ এই যে পাওয়ার বাড়ালাম, সাথে সাথে কি হয়, মেশিন বন্ধ হয়ে যায় আপ ডাউন করে। এটাই আপনার সমস্যা, আপনি কমেন্টে যেটা বলেছিলেন ভাই। তো এই পাওয়ার বাড়ানোর কারণে বন্ধ হওয়ার যে সমস্যা, সেটা হচ্ছে পেট্রোল সাপ্লাই কম থাকা। এইটা হচ্ছে কার্বোরেটর। এটা কি কার্বোরেটর। তেল বাড়ানোর যে উপায় সেটা কি, এই যে স্ক্রু, এটা লুজ করে, এই যে আমি লুজ করতেছি দেখেন, এই যে একটা স্ক্রু, এই যে দেখেন, এই যে লুজ টাইট, লুজ টাইট। তো এই এটাই হচ্ছে আমাদের আসল প্রয়োজন। তো আমি আপনাদের আরো পরিষ্কারভাবে দেখাচ্ছি। কার্বোরেটর হচ্ছে মেশিনের এই অংশটা, তাই তো? তো এটা যদি আমরা লুজ করে রাখি পেট্রোল বেশি পাবে ইঞ্জিনে, আর যদি একটু টাইট করে রাখি পেট্রোল কম পাবে। তো আমাদের মেশিনে যে পরিমাণ পেট্রোলের প্রয়োজন সেটা আমরা যারা মেশিন ব্যবহার করি কম বেশি আমরা জানি, বা যারা আমরা রিপে করি তারা আমরা জানি। তো এই বিষয়টাই আপনাদের আরো পরিষ্কারভাবে ক্লিয়ার করে দেখাইতেছি, দেখেন। তো একটু আগে কি দেখলাম আপনাদের, কার্বোরেটর। কার্বোরেটরটা কি একটা মেশিনের প্রাণ। আপনার যেমন অক্সিজেন ভেতরে ঢুকলে আপনার শরীর, আপনার সমস্ত ফাংশন বডি ঠিক থাকে, ঠিক এই কার্বোরেটরের তেল তার মেশিনের প্রাণ, তার মেশিনের সব কিছু ঠিক রাখে। তো আপনাদের একটু আগে আমি যেটা দেখালাম সেটা কি, সেটা হচ্ছে এই যে নাট, এই নাটটা, এই নাটটা প্রয়োজন মতো লুজ দিলে পেট্রোলের যে পাওয়ার, যে সাপ্লাই, সেটা বাড়বে। তো আপনাদের আরো পরিষ্কার করে আমি দেখাইতেছি। এই যে দেখেন, এটা হচ্ছে পেট্রোল সাপ্লাইয়ের নাট বা স্ক্রু। তো এই স্ক্রুটা আমাদের যে একটা পরিমাপ আছে সেটার থেকে একটু লুজ করে দিতে হবে। আমি আপনাদেরকে আগে বিষয়টা দেখাই। এই যে দেখেন, এখান থেকে এই স্ক্রুটা বের করলাম। এটার কাজ কি? পেট্রোলের যে সাপ্লাই সেটা কমানো বাড়ানো। তো এটার যে পরিমাণ সেটা হচ্ছে, এটা পর্যাপ্ত পরিমাণ টাইট দিতে হবে, টাইট টাইট টাইট। হ্যাঁ, এরপরে এক পেস অপোজিট সাইডে ঘুরে দিতে হবে, শেষ। এটা হচ্ছে অফিসিয়াল যে সিস্টেম সেটা। তো মেশিন পুরাতন হওয়ার পরে এটা আর কাজ করে না, তখন পেট্রোলের পরিমাণ একটু বেশি দিতে হয়। তখন কি করতে হবে, এই যে এই নাটটা, এই নাটটা যে উল্টো এক প্যাচ দিয়ে লুজ করলাম, এখন আরো দুইটা প্যাচ বাড়িয়ে দিতে হবে। এখন এই মেশিনটা পুরানো মেশিনে যে পেট্রোল একটু বেশি পড়ে, বেশি পড়বে, কিন্তু আপনার পাওয়ার বাড়ানোর সাথে সাথে আর কোনোভাবেই কখনোই বন্ধ হবে না। তো আশা করি বুঝতে পেরেছেন। তার সাথে আরও দুই একটা টিপস জানিয়ে দিই, সেটা হচ্ছে এই যে এই যে দেখেন, এটা পরিষ্কার করবেন দাওয়াই দিয়ে, অর্থাৎ তার দিয়ে, সুই দিয়ে, এমন কিছু দিয়ে এগুলো পরিষ্কার করবেন। আমি সরে যাচ্ছি যেন ফোকাসটা আসলে আমার কার্বোরেটরের যন্ত্রাংশে পড়ে, আপনারা সহজ যেন সহজে বুঝতে পারেন। তো এটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এখানে এই যে তেলের একটা লাইন আছে, এটা পরিষ্কার রাখতে হবে। এটার ভিতরে এই যে দেখেন, এটার ভিতরে আরো দুইটা পাইপ আছে, এই দুইটা পাইপও পরিষ্কার রাখতে হবে। সেটা কিভাবে? সেটা হচ্ছে আমরা সহজেই এভাবে পরিষ্কার করতে পারি। এই যে তার, এটা কি দেখতেছেন? এটা তার। এই তার দিয়ে এর ভিতরে পরিষ্কার করতে পারি। একটু পেট্রোল দিয়ে তার দিয়ে যদি পরিষ্কার করে দেই তাহলে ভিতরের ময়লা সেটা পরিষ্কার হয়ে যাবে।
আর এই নাটের অংশটা পরিষ্কার রাখতে হবে, এগুলো পরিষ্কার রাখতে হবে। অবশ্য সহজে এর ভিতরে ময়লা জমে না, তারপরেও যদি জমে এই ভিতরের যন্ত্রাংশগুলাই, তাহলে পরিষ্কার করে দিতে হবে। আর আসল বিষয়টা কি, যেটা আপনাদের দেখালাম, সেটা হচ্ছে এই নাট লুজ দিতে হবে। এই নাটটা কি লুজ দিতে হবে, এই নাট। এখন লুজ দেওয়ার পরে মেশিন যেহেতু আমাদের কনস্ট্রাকশন প্রজেক্টে বা কনক্রিটের কাজে সারাটা দিনই চালানো পড়ে, তো মেশিন ঝাঁকা নিতে ঝাঁকা নিতে এই নাটটা খুলে পড়ে যেতে পারে, এই নাটটা। তাহলে কি করতে হবে, সামান্য পরিমাণ সিমেন্ট গুলে এখানে দিয়ে দিতে হবে, তাহলে এখানে একটা জ্যাম তৈরি হয়ে যাবে অটোমেটিক। আর এই জ্যামটা তৈরি হলে তখন যতই মেশিন চালায় সারাদিন, যতই ঝাঁকুনি লাগুক, এটা আর খুলে পড়বে না, আপনার মেশিনের নতুন কোনো সমস্যা তৈরি হবে না। এই যে দেখেন, আপনাদের দেখানোর জন্যে আমি আরও একটা কার্বোরেটর এনে রেখেছি। এই যে এখানে আমি সামান্য পরিমাণ সিমেন্ট দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ সিমেন্ট। তাতে কি হয়েছে, আমার এটা অটোমেটিক ঝাড়ি বা ঝাঁকুনিতে খুলে পড়ার কোনো সম্ভাবনা নাই। তো আশা করি বুঝতে পেরেছেন। এত সুন্দর করে বোঝানোর পরেও যদি না বোঝেন তো আমি এটা আসলে আমার ব্যর্থতা। তো সবাই ভালো থাকবেন, আর নতুন কিছু শিখতে যদি আনন্দ বোধ করেন তাহলে অবশ্যই আপনার যেটা জানার, যেটা জানতে আগ্রহী সে বিষয়টা কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।